টাকাতুল ফিতরা হিসেবে দান করার সময় আমরা কোন জিনিসটা দেব আর এই প্রশ্নের দ্বিতীয় অংশটা হলো এখানে কি টাকা দেওয়ার অনুমতি আছে আপনি যদি বলেন জাকাতুল ফিতরা দেওয়ার ব্যাপারে এটা দিতে হবে কোনো খাবার হিসেবে হতে পারে সেটা খেজুর হতে পারে বার্লি হতে পারে গম হতে পারে চাউল হতে পারে কিশমিশ অথবা জব এমন কিছু যেটা প্রধান খাদ্য সেই দেশ অথবা সেই শহরে যেটা প্রধান খাবার গম হলে গম চাউল হলে চাউল দেবেন যদি খেজুর হয় খেজুর দেবেন এ ব্যাপারে সবাই একমত যে এটা দিতে হবে খাবার হিসেবে ভালো হয় যদি দিতে পারেন শস্য কণা হিসেবে যেমন গম চাউল ইত্যাদি আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন এটা উল্লেখ আছে সহি বুখারিতে খণ্ড নম্বর দুই বুক অফ জাকাত হাদিস নাম্বার এক হাজার পাঁচশো তিন ইবনে উমর তিনি বলেছেন আল্লাহর রাসুল আমাদের নির্দেশ দিয়েছেন এক সা খেজুর দেয়ার জন্য অথবা এক সা বার্লি দেওয়ার জন্য জাকাতুল ফিতরা হিসেবে সব মুসলিমই দেবে দাস বা স্বাধীন পুরুষ বা মহিলা তরুণ বা বৃদ্ধ আর এটা দিতে হবে ঈদ উল ফিতরের নামাজের আগে আরও একটা হাদিস আছে সৈবুখারীতে খণ্ড নম্বর দুই বুক অফ জাকাত হাদিস নাম্বার এক হাজার পাঁচশো দশ বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি যে মোহাম্মদ সাল্লাহামের সময়ে আমরা একসা খাবার দান করতাম জাকাতুল ফিতরা হিসেবে আমাদের খাবারগুলো তখন হতো বার্লি তারপর থাকতো কিশমিশ সাথে পনির আর খেজুর এসব খাবারের নাম হাদিসে বলা হয়েছে এছাড়াও আর একটা সহিহাদিস আছে ইবনে খুজাইমা হাদিস নাম্বার দুই চারশো সতেরো ইবনে আব্বাস রাজি আল্লাহ বলেছেন যে রমজান মাসের সদকা মানে জাকাতুল ফিতরা হচ্ছে একসা যদি কেউ গম দিয়ে থাকে সেটা গ্রহণ করা হবে কেউ খেজুর দিলে সেটা গ্রহণ করা হবে কেউ কিশমিশ দিলেও গ্রহণ করা হবে এইসব খাবারের কথা হাদিসে বলা হয়েছে তবে এক কথায় আমরা বুঝতে পারছি এটা হবে খাবার ভালো হয় যদি শস্যকণা হিসেবে দেন আর এই প্রশ্নটার ব্যাপারে যদি বলতে হয় যে এখানে টাকা দেওয়া যেতে পারে কি না এ ব্যাপারে সবাই একমত যে এটা হবে খাবার অন্য কিছু দিতে পারবেন না টাকা দিতে পারবেন না গরিব মানুষকে জামা কাপড় দিতে পারবেন না অথবা কোনো ফার্নিচার এমনিতে দান করতে চাইলে আপনি এগুলো দিতে পারেন তবে যদি জাকাতুল ফিতরা হিসেবে দিতে চান তাহলে খাবার হিসেবেই সেটা দিতে হবে আর স্পষ্ট করে হাদিসে বলা হয়েছে এই হাদিসটা আমি আগেও বলেছি যে দিতে হবে ঈদ ফিতরের নামাজের আগে এর কারণ হচ্ছে যাতে গরিব মানুষেরা সেদিন খাবার খেতে পারে টাকা দিলে হয়তো অন্যভাবে খরচ হয়ে যাবে তাই এটা দিতে হবে খাবার হিসেবে যাতে করে এই বিশেষ দিনে তার পেট ভর্তি থাকে খাবার নিয়ে কোনো চিন্তা করতে না হয় তাই সবাই একমত যে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে আপনি টাকা হিসেবে ফিতরা দিতে পারেন দায়িত্ববান কারো কাছে বা কোনো দাতব্য প্রতিষ্ঠানে যারা বলে টাকা দিয়ে আমরা খাবার কিনবো আর গরিব আর অভাবগ্রস্তদের দেব তবে যখন গরিব মানুষ পাবে তখন সে পাবে খাবার হিসেবে আমি জানি কিছু লোক বলেন জাকাতুল ফিত্র হিসেবে গরিব মানুষকে টাকা দেওয়া যায় তবে এরকম কথা কোনো হাদিসেই বলা হয়নি একটা মতামত দিচ্ছেন কোনো হাদিসের ভিত্তি ছাড়া কোনো সুন্নার ভিত্তি ছাড়া এটার অনুমতি নেই আর একটা হাদিস আছে সহি খন্ড নম্বর তিন হাদিস নম্বর দুই হজরত আইসারতান আনহা তিনি বলেছেন যে যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে দিনের ভেতরে ধর্মের ভেতরে সেটা বাতিল করতে হবে আরো একটা হাদিস আছে সেই মুসলিমে খন্ড নম্বর তিন হাদিস নাম্বার ধর্মে নতুন কিছু চালু করার কোন অনুমতি নেই জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে সেটাই হাদিসে বলা হয়েছে টাকা অথবা অন্য কোন মাধ্যমে দিলে হবে না সাধারণ সৎকা হিসেবে সেগুলো দিতে পারেন তবে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না তাই জাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেয়া হয়নি তবে এখন দিতে পারি এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবিগণের আমলে মুদ্রা ছিল দিরহাম তারপর দিনার ছিল টাকা ছিল তখন হয়তো কাগজের নোট ছিল না কিন্তু টাকা তো ছিল মানুষ তখনও মুদ্রা বিনিময় করত দিরহাম আর দিনার দিয়ে তাই যুক্তিটা পুরোপুরি ভুল সঠিক নিয়ম হচ্ছে এটা দিতে হবে শুধু খাবার হিসেবে অন্য কিছু না